হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে এই কাস্টমার রিভিউটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে আমাদের কাছে একটা ভাই আসছে একটা তিন মাথা অটো রাইস মিল নেওয়ার জন্য। আমরা ভাইয়ের সাথে একটু পরিচিত হই। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোন জায়গা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। রংপুর কুড়িগ্রাম থেকে আসছি।
রংপুর কুড়িগ্রাম থেকে। ভাই, আমাদের সন্ধানটা কিভাবে পেয়েছেন?
ইউটিউবে ফেসবুকে দেখছি, সার্ভিস দেখে তারপরে নাম্বার স্ক্রিনশট নাম্বার দিয়ে কথা বলে যোগাযোগ করে আসছি।
মানে ইউটিউবে আপনি আমাদের ভিডিও দেখে আমাদের মেশিনটা আপনার পছন্দ হয়েছে।
হ্যাঁ, ভিডিও দেখে পছন্দ হয়েছে।
তো আপনি চাইলে অনলাইনেও অর্ডার করতে পারতেন, আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতাম, কিন্তু আপনার ইচ্ছা ছিল যে আসলে এদের শোরুমটা দেখবেন।
তা আমার ইচ্ছে, হ্যাঁ, শোরুমটা দেখবো, একটু দেখে নিজে দেখে নিয়ে যাব, তা ভালো লাগবে এই জন্য।
আচ্ছা, মানে শোরুমটা দেখার উদ্দেশ্যেই আপনাদের এখানে আসা, কারণ অনলাইনে এখন দেখা যায় বর্তমানে অনেক ভুয়া প্রতিষ্ঠান আছে যারা আসলে শুধু ভিডিও দিয়ে, আসলে আদৌ কোনো প্রতিষ্ঠান নাই, মানুষের টাকা মাকা আত্মসাৎ করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কিন্তু আমাদের রিয়েল প্রতিষ্ঠান, শুধু এই মেশিন আমাদের কাছে আপনি ডেইরি এগ্রিকালচার সব ধরনের মেশিনই পাবেন। তো ভাই আমাদের কাছে প্রথম একটা মেশিন নিল তিন মাথা অটো রাইস মিলের আপডেট ভার্সন 42। তো ভাই আপনি আপনার গ্রামের বাড়িটা কোথায়?
হ্যাঁ, বুড়াবুড়ি।
গ্রামের বাড়িটা কোথায় আপনার? বুড়াবুড়ি, এটা হচ্ছে কুড়িগ্রামের।
হ্যাঁ, কুড়িগ্রাম।
তো কুড়িগ্রাম থেকে আপনি আমাদের শোরুমে আসলেন ভিডিও দেখে। তো আপনি যে মেশিনটা নিলেন, এই মেশিনটা নেওয়ার উদ্দেশ্য কি আপনার?
উদ্দেশ্য ধান ভাঙামু, গম আটা করমু, চাউল আটা করমু, হলুদ মরিচ ফাঁকি করমু,
এক মেশিন দিয়েই মোটামুটি সব কাজ করেন, তার কাজের পাশাপাশি আর কি কাজ করতেন আগে?
সব এই কাজ আগেও করছি আমি। সেটা হলো এই তো এখন তো ডিজিটাল, এখন তো আর এগিয়ে এলি ফেসবুকে দেখে এসে আসছি, নাহলে তো আমরা তো আগের যেটা আছে শ্যালো মেশিন দিয়া হলার করে ধান ভাঙ করছি।
ডিজিটাল, হ্যাঁ, ডিজেল ইঞ্জিন দিয়ে যে হলার, এই যে বড় রাইস মিলের হলার, এগুলোতে আপনি কাজ করতেন।
হ্যাঁ হ্যাঁ, দুইবার করে। হুম হুম।
এখন আপডেট চায়না মেশিনটা নিলেন।
হ্যাঁ
তো ভাই এই কাজের পাশাপাশি মোটামুটি কৃষিকাজেও মনে হয় অ্যাক্টিভ আছেন।
হ্যাঁ, কৃষিকাজ আছে আমার।
তো আমাদের ভাইয়ের জন্য সবসময় দোয়া থাকবে। আর তিন মাথা অটো রাইস মিল নিয়ে আপনারা যারা ব্যবসা শুরু করতে চান, ভাই নতুন যারা এই মেশিন নিয়ে ব্যবসা শুরু করতে চায় তারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই পারবে।
মানে আমাদের তো প্রতিষ্ঠান আছে, রিয়েল প্রতিষ্ঠান, এটা তো আর ফেক কিছু না, তাই না?
হুম। হ্যাঁ, না, ঠিক আছে।
তো যারা অনলাইনে দেখে এই মেশিনগুলো অর্ডার করতে চান তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন।
আমার এই মেশিন গেলে আরও কয়টা যায় দেখেন, আরও যাইব, ভালো সার্জ হইলে আরও যাবে।
আরও যাবে। এবং ভাই আশা প্রকাশ করলে আমাদের এখান থেকে আরেকটা রিপার ধান কাটা মেশিনও নিবে।
আমার ভাই, হ্যাঁ, ধান কাটা একটা মেশিন নেব। আমার ভাই একটা নিব, ওই তিন মাথার অটো রাইস মিল নিব।
আচ্ছা আচ্ছা,
আমার এটা গেলে আমার বড় ভাই আসবে আবার।
এই মেশিনটা নেওয়ার পরে ভাইয়ের আরেকটা ভাই আসবে আমাদের কাছে আরেকটা মেশিন নেওয়ার জন্য। তো ভাইয়ের জন্য শুভকামনা। আর এতক্ষণ সময় নিয়ে যারা আমার ভিডিওটি দেখলেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।